হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমি আর মা রেডি হয়ে নিয়েছি। আজকে যাব মাসি বাড়িতে, তো ওখানে গিয়ে দেখব চড়ক। এই প্রথমবার আমি চড়ক দেখব। দেখো মার হাতে একটা মিষ্টির প্যাকেট দেখতে পাচ্ছ, আর তার সঙ্গে আমি নিয়েছি বাচ্চাদের জন্য এই খাবারের দোকান থেকে চকলেট, তারপরে ক্যাডবেরি আর বিভিন্ন ধরনের ছোটো ছোটো লজেন্স, এইরকম ধরনের খাবার নিয়ে নিয়েছিলাম, কারণ বাড়িতে অনেকই বাচ্চা আছে। তো তারপরে বাস এসেছিলো, বাসে করে চলে এলাম বনগাঁতে। এটা আমার ছোটো মাসি হেলেঞ্চা বাড়ি। ছোটো মাসি, আমি আর মা তিনজন মিলে যাচ্ছি এখন। আর ভাই আগের থেকে আছে, আর বোন যেতে পারছে না আজকে, কারণ ওর ভোটার আইডি আসবে। তো যাই হোক, তারপরে দেখো চাকদার বাসে উঠে পড়লাম। চাকদার বাসে উঠে কিন্তু সোজা নেমে গেলাম বেলে বাজারে। তো বেলে বাজারে নেমে যেখানে চড়ক হয় তো সেখানে আগে গেলাম আমি, মা, মাসি। তো গিয়ে দেখলাম কিছুই হচ্ছে না, তখন 3:30 বাজে। তারপরে প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, তাই ভাবলাম একটু আখের রস খাওয়া যাক। তো আমরা খেয়ে নিলাম এখানে আখের রস। তো আখের রসটা তো বেশ মিষ্টি ছিল, ভালো লাগলো। আর রোদের মধ্যে কিন্তু আখের রস খেতে খুবই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো তারপরে দেখো মা আর মাসি গল্প করছিল, আর আমি এদিকে একটু আখের রস খেয়ে নিলাম। আখের রস খাওয়ার পর অনেকটা শান্তি লাগছিল, পুরো ফ্রেশ লাগছিল। তো যাই হোক, এবার আমরা হাঁটতে হাঁটতে যাবো আমার মাসি বাড়ির দিকে, কারণ যেখানে চড়ক হয় সেখানে গিয়ে দেখছি কিচ্ছু শুরু হয়নি।
এখন আসলাম মাসি বাড়িতে। তো মাসি বাড়িতে এসে এখন সবার সঙ্গে একটু আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো। অনেকদিন পর সবার সাথে দেখা হলো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তারপরে যাবো চড়কের মাঠে। তো সেখানে গিয়ে সন্ন্যাসীদের বরশি ফোটানো দেখবো আর অনেক কিছু দেখবো। তো তোমাদের আশা করছি ব্লগটা ভালো লাগবে।
আমার মায়ের 8 বোন, তার মধ্যে এটা হচ্ছে মেজো মাসি বাড়ি। তো এখানে আমার মা ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, দিদা বাড়িতে থাকতো না, এখানেই থাকতো। তো আমি ছোটোবেলাতে প্রচুর এসেছি, এখন আসা হয় না সময়ের অভাবে। এটা হচ্ছে আমার ছোটদার মেয়ে। তো যাই হোক, তারপরে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, তোমরা দেখতে থাকো।
রাস্তায় এদের মতো মেয়েরা শাড়ি পরেছে, ষোলো মতো মেয়েরা সবাই এক রঙের শাড়ি পরেছে, বুঝলি?
কথা বলো তুমি।
সব এক রঙের শাড়ি পরে হাওয়া দিচ্ছে তাল পাকা দিয়ে, আর সন্ন্যাসীরা নাচছে। আসছে জানো, সারাদিন না, সারাদিন নিরামিষ খেয়ে মেলায়।
হবে কেন?
তাহলে আবার আস্তে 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 অনেক
তুমি এখন হাত ধোওনি? ও কি আন্টিটা খুলে রাখ। আসো আসো আসো। তোমার নাম কি?
পিসি পাগল হয়ে গেছে। ইউভিকা।
না,
এই এখানে হাত গিয়েছে। তো এখন আমরা প্রায় 10 জনের ওপরে বেরিয়েছি, যাচ্ছি বালিয়া হাই স্কুল মাঠে চড়ক দেখবো। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো এটা হচ্ছে আমার বৌদি, আর সামনে বৌদি মাসি সবাই আছে। তা চলো আস্তে আস্তে দেখাবো সব। ছেড়ে চলে যায়নি, মানে মরে গিয়েছে, তাই মরে গিয়েছে, তাই বলছে ছেড়ে চলে গিয়েছে।
তিনি তার মানসিক সম্পূর্ণ করছেন।
এসো। হ্যাঁ এসো, ভিডিও করবো।